শাহিন শাহ আফ্রিদি বলেছেন টাইগার কোন হ্যায়, মানে তিনি বাংলাদেশ ম্যাচের আগে প্রেস কনফারেন্সে আমাদের বাংলাদেশ দলকে নিয়ে তিনি কটাক্ষ করেছেন। আজকে 22 গজের ময়দানে আমরা ওই শাহিন শাহ আফ্রিদি মানে পাকিস্তান দলকে দেখিয়ে দিব টাইগার কোন হ্যায়। টাইগার হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে মাঠে আমরা এই পাকিস্তান দলকে ক্ষতবিক্ষত করব। অনেকে বলতে পারেন যে আপনি কথা কেন বলছেন, কিভাবে বলছেন। আরে ভাই, পাকিস্তান দলকে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এরা হচ্ছে আনপ্রেডিক্টেবল টিম। এরা জেতা ম্যাচ জেতে না আর হারা ম্যাচ জেতে। আবার দেখেন ওই শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটা তারা জয় পাইছে বলে যদি আপনারা ভেবে থাকেন বাংলাদেশকেও হারাবে, তাহলে আপনারা ভুল ভাবছেন। কারণটা হলো এই পাকিস্তান দলের চাইতে বাংলাদেশ দল অনেক বেশি স্ট্রং। হ্যাঁ, আমরা হয়তোবা ভারতের সঙ্গে আমাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারিনি, বিশেষ করে আমাদের বলাররা তো যথেষ্ট ভালো করেছেন, ভালো করেছেন বলেই ইন্ডিয়ার মতো বিশ্বমানের ব্যাটিং লাইন আপ দলের বিপক্ষে তারা মানে ইন্ডিয়াকে তারা 168 রানের মধ্যে আটকে ফেলেছিলেন। তো অবশ্যই আমাদের বলাররা তাদের কাজটা ঠিকঠাক করেছিলেন, কিন্তু আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট যেটা আছে, আমাদের যারা ব্যাটার ছিলেন, একমাত্র সাইফ হাসানকে বাদ দিলে পারে বাকি যারা আছেন পারভেজ ইমন, tawhid hridoy, শামীম পাটোয়ারি, জাকির আলী, সাইফুদ্দিন যেই আছেন, কেউই আসলে দায়িত্ব নিতে পারেননি, নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারেননি। এখন ভারতের বিপক্ষে ম্যাচটা ছিল বাংলাদেশের জন্য একটা মহড়া, মানে আমরা ধরেই নিয়েছিলাম এই ম্যাচটা আমরা আসলে জিততে পারবো না। আমরা একটা পাকিস্তান ম্যাচের আগে আমরা একটা মহড়া দিয়েছি। তো আজকে আমাদের প্রতিপক্ষ হইল পাকিস্তান। এখন আমরা কি পাকিস্তানকে ছেড়ে দিব? মানে আজকের যে ম্যাচটা, আজকের ম্যাচটা হচ্ছে অলিখিত এশিয়া কাপের সেমিফাইনাল। এই ম্যাচে যে দল জিতবে, ওইদিকে ধরেন পাকিস্তান তারা শ্রীলঙ্কার বিপক্ষে একটা জয় পাইছে, বাংলাদেশ দলও সেম, তারা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাইছে। পাকিস্তানও হারছে ভারতের কাছে, বাংলাদেশও হারছে ভারতের কাছে। তো আজকের যে ম্যাচটা, এই ম্যাচটার যে দল জিতবে সে দলই কিন্তু এশিয়া কাপে ফাইনাল খেলবে ভারতের বিপক্ষে। তার মানে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দলের জন্য এটা হচ্ছে অলিখিত সেমিফাইনাল, জিততেই হবে। এখন এইরকম do or die ম্যাচে আমরা কিন্তু গ্রুপ পর্বেও দেখেছিলাম বাংলাদেশের জন্য লাস্টের আফগানিস্তান ম্যাচটা ছিল do or die match. তো সেই ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স নিশ্চয়ই আপনারা দেখেছেন। আজকেও দেখেন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অলিখিত সেমিফাইনাল, নকআউট পর্বের ম্যাচ, হারলে পারে বাদ, ফাইনাল খেলতে পারবে না। এখন এবারের এশিয়া কাপে বাংলাদেশের স্বপ্নটা কি? বাংলাদেশের স্বপ্ন হচ্ছে ফাইনাল খেলা। তো ফাইনাল খেলতে হলে আজকে সুপার ফোরের এই যে লাস্ট যে ম্যাচটা খেলবে বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে, এই ম্যাচটা বাংলাদেশকে জিততে হবে। তো এরকম ম্যাচে দেখবেন যে আজকে বাংলাদেশ দল 22 গজের ময়দানে পাকিস্তানকে তারা রীতিমতো মরণ কামড় দিবে। মানে আমার তো মনে হয় যে এই এশিয়া কাপে যা দেখলাম তাতে পাকিস্তানের, আমরা সবসময় বলি না পাকিস্তানের বোলিং লাইন আপ খুব ভালো, বিশ্বমানের হ্যান ত্যান, বাট শাহিন শাহ আফ্রিদি, আমার কাছে মনে হয় না আসলে ওই রকম তাদের বোলিংয়ে খুব বেশি ধার আসছে। আবার ব্যাটিং ডিপার্টমেন্টও কিন্তু ওই রকম খুব একটা আহামরি স্ট্রং না, বরঞ্চ সেই হিসেবে বাংলাদেশ দলের যে বোলিং লাইন আপ নিঃসন্দেহে খুবই ভালো বোলিং লাইন আপ। শুধুমাত্র আজকে আমাদের ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। মানে আমি প্রথমত বলবো, যেহেতু আমাদের জন্য এটা হচ্ছে do or die match, অলিখিত সেমিফাইনাল, এখানে তো বেস্ট ইলেভেন সিলেকশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমাদের টিম ম্যানেজমেন্ট কি করবে সেটা হচ্ছে বড় একটা প্রশ্ন। তো যাই হোক, যদি আমরা সঠিক টিম কম্বিনেশন, যদি আমরা সঠিক টিম সিলেকশন করতে পারি, তাহলে পরে দেখবেন যে আমি বললাম না যে আমাদের বলাররা যথেষ্ট ভালো। আমার বলারদেরকে নিয়ে খুব বেশি কিছু বলার নাই, কিন্তু আজকের এই অলিখিত সেমিফাইনালে কিন্তু ব্যাটারদেরকেই দায়িত্ব নিতে হবে। আর টি-20 ক্রিকেটটা নর্মালি ব্যাটারদেরই খেলা। যদি আমাদের টপ অর্ডার আজকে দায়িত্ব নিতে পারে, তাহলে পরে দেখবেন যে এই পাকিস্তানকেও আমরা উড়িয়ে দিব। আর এই দলটার বিপক্ষে এই যে কয়েকদিন আগেই তো আমরা এশিয়া কাপের আগে আমরা দেশের মাটিতে সিরিজ খেললাম, ওখানে তো আমরা 3 ম্যাচের সিরিজ 2-1 আমরা জিতছিলাম। তার মানে ওই পাকিস্তানের সঙ্গে ওই সিরিজ জেতাটাও কিন্তু আজকে আমাদের বাড়তি একটা অনুপ্রেরণা দিবে। সব মিলিয়ে বাংলাদেশ দলকে নিয়ে আমি অনেক বেশি আত্মবিশ্বাসী। আর মাঠেই আজকে আমরা শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানকে দেখিয়ে দিব টাইগার কোন হ্যায়।